রান্নাঘর বাড়ির এমন একটা জায়গা যেটা সবচেয়ে তাড়াতাড়ি মেসি হয়, কয়েকদিন ক্লিন না করলেই হাল পাল্টে যায়। আমার হয়েছে এখন সেই অবস্থা। শরীরটা একটু খারাপ থাকায় দুদিন ল্যাদ খেয়ে গেছিলাম, তাতেই দেখো কতটা মেসি হয়ে গেছে। তাই আজ ভাবলাম কিচেনটা একটু Deep Clean করি। সো আজকের ভিডিওতে থাকছে আমার কিচেনের ফুল ট্রান্সফরমেশন। নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাঘর পরিষ্কার করার কথা ভাবলে প্রথমেই মাথায় যেটা আসে সেটা হলো বাসন। তো ওটা দিয়েই শুরু করা যাক। যেহেতু বেশ কিছু বাসন জমে গেছে তাই কয়েকটা আমি মেজে নিচ্ছি, বাকিগুলো ডিশওয়াশারে দিয়ে দেব। এখানে বেশিরভাগ ফ্ল্যাটেই ডিশওয়াশার থাকে, যেটা দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগে, অনেক কাজ কমায় এবং সময় বাঁচায়। একসাথে একটু বাসন জমলে সেগুলোকে এভাবে এর মধ্যে রেখে দিয়ে ডিশওয়াশিং ট্যাবলেট দিয়ে দিলেই ব্যাস, আর চিন্তা নেই বাসন নিয়ে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এখন ডিশওয়াশারটা চালিয়ে দিচ্ছি, যখন ওর বাসন মাজা হয়ে যাবে তখন তোমাদেরকে খুলে দেখাবো যে কীরকম পরিষ্কার হয়েছে। কিচেন পরিষ্কার করতে বা পুরো ঘর পরিষ্কার রাখতে সবচেয়ে বেশি যেই প্রোডাক্টটা কাজে লাগে সেটা হলো এটা। বিশেষ করে বার্নারের আশেপাশে দৈনন্দিন রান্নার ফলে যে তেল মশলা বা হলুদের দাগগুলো হয় সেইটা যে কত সহজে তুলে দেয় সেটা একটু পরে তোমরা দেখতেই পাবে। ফাইনালি সিঙ্কটা খালি হলো, বাসনগুলো কিছুটা মাজা হয়ে গেছে, বাকি ডিশওয়াশার মাজছে, আর সিঙ্কটা পরিষ্কার করা হয়ে গেল। চলো এবার বাদ বাকি অংশ সব পরিষ্কার করি, এবারেই সবচেয়ে বেশি সময়টা লাগবে।
আবারও আমি ওই সেম প্রোডাক্ট এখানে স্প্রে করে দিচ্ছি। এরপর আমি খুব ভালো করে মুছে নেব। তবে প্রথমবারেই কতটা পরিষ্কার হয়ে গেল দেখো। এবার একটা অন্য কথা বলি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন যেমন শীত ঢুকছে, আর আমাদের এখানে অস্ট্রেলিয়াতে এখন সামার আসছে।
ডিসেম্বরের শীতে যখন তোমরা ওই সোয়েটার মাফলার পরে ঘুরবে, সুন্দর মিষ্টি রোদ গায়ে মাখবে, তখন আমরা রোদ ছেড়ে পালাবো, কারণ তখন আমাদের এখানে পিক সামার চলবে। বিশ্বের বেশিরভাগ দেশেই ডিসেম্বর জানুয়ারি এই টাইমটাতে শীতকাল চলে, এমনকি ক্রিসমাসে কোথাও কোথাও স্নোফল পর্যন্ত হয়।
আর অস্ট্রেলিয়াতে তখন থাকে কাঠফাটা গরম।
যাই হোক, এখানে এখন ফুল ক্রিসমাস ভাইব। আমাদের যেমন দুর্গাপুজোর আগে একটা সাজো সাজো ব্যাপার থাকে, মার্কেটে পুজোর কালেকশান আসে, আমরা যেমন অনেক আগে থেকে অনেক এক্সাইটেড ফিল করি, অনেক প্ল্যানিং করি, পুজোর কেনাকাটা করি, এখানে ক্রিসমাসের ঠিক সেরকমই আমেজ থাকে। 2-3 মাস আগে থেকেই দোকানপাটে ক্রিসমাস স্পেশাল জিনিসপত্র বিক্রি হয়। ক্রিসমাসটা এখানে খুব বড় একটা উৎসব। আমাদের পশ্চিমবঙ্গে স্কুলের ছুটিটা ষষ্ঠী থেকে শুরু করে সেই কালী পুজো অবধি থাকে, কিন্তু আমাদের ওখানে পুজোর ছুটিটা শুরুই হয় পুজোর আগের দিন। আর এখানে ক্রিসমাস শুরু হওয়ারই আরও এক মাস আগে থেকে বাচ্চাদের স্কুল ছুটি। আবার পুজোর ছুটিতে যেমন অনেকেই বেড়াতে যেতে পছন্দ করেন, এখানেও সেরকম ক্রিসমাসে স্কুল অফিস ছুটি থাকার কারণে লোকজন বেড়াতে যায়। তবে এখানে ওই ক্রিসমাস থেকে নিউ ইয়ার পর্যন্ত যে ছুটিটা, ওই সময়টাতে কোথাও বেড়াতে গেলে বা একটু দূরে কোথাও ট্রাভেল করলে খরচাটা প্রচুর বেড়ে যায়।
যাই হোক, তোমরা নিশ্চয়ই দেখছো যে আমি বার্নারের উপর অ্যালুমিনিয়াম ফয়েল পাতলাম। তাতে কি হবে, বার্নারটা পরিষ্কার থাকবে, যাবতীয় যা তেল মশলা পড়ার দাগ হবার ফয়েলটার উপর হবে। নেক্সট আমি যখন আবার পরিষ্কার করব তখন জাস্ট ফয়েলটা তুলে ফেলে দেবো, বার্নারটা পরিষ্কারই থাকবে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ ডিশওয়াশার কি সুন্দর মেজেছে বাসনগুলো, মনে হচ্ছে না যেন একেবারে নতুন।
ফাইনালি আমার আজকের আপাতত কাজ শেষ হলো, কিচেন ডিপ ক্লিন করা হয়ে গেছে। রান্নাঘরের কী অবস্থাটা না ছিল আর শেষে কি হলো। এই ছিল আমার আজকের কিচেন ট্রান্সফরমেশনের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কিন্তু বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.